এই দেখো দেখো, এইভাবে ঘোরালে কিন্তু বন্ধুরা মাছটা একদম নড়ে চড়ে না বন্ধুরা। তা এরা শুধুমাত্র বলটা কিন্তু সেই বড়, ঠিক প্রথমেই তাগড়া মাল বাঁধা দিয়েছে আজকে বন্ধুরা। এই দেখো দেখো তামসা, এটা কিনে নিলে এটাকেও হাত হাতেই চলো লোক আগাতে না যায়। দেখো বন্ধুরা, কালকে রাইয়া মাছ দিয়ে বসে দিয়েছিলাম, বড় বড় চার ছিল আমাদের, আর বেঁধে গেছে একটা বড় বল, কিন্তু মুখ খুলছে না। দেখো বন্ধুরা সাইজটা একদম কমসে কম ঢাই কেজি আছে মাছটা, ঢাই কেজি, ঢাই কেজির একটু এদিক ওদিক যাবে না মাছটা। তা প্রথমে মাছটা কিন্তু বন্ধুরা বিশাল বড়, আমার তো মজা এসে গেছে আজকে। আরে লাভ দিচ্ছে, তাহলে টান দিচ্ছেন দিকে। নীলাইকে বলছি কি মনে হয় পাথরে পাথরে বেঁধেছে, কিন্তু সের পরে দেখি। চলো আগে করো, আগে করো, আগে করো, আগে করো, আগে করো না মাছ আছে নিলাই, নিলাই আগেও মনে হচ্ছে আমার কাছে আছে কিছুটা, না আগে নাও বন্ধুরা, সাথে থাকবেন। কি যেন একটা এসে নিলায় মাছ একটা বেঁধে গেছে এখানে, কি যেন, এই দেখ কাঠ মাছ দেখছিস বন্ধুরা, দেখো আগে করো আগে করো, অদ্ভুত এক আট মাছ বেঁধে গেছে। বড় বসে এত ছোট একটা আট মাছ বেঁধেছে, মাছটা ততটা বড় না কিন্তু বন্ধুরা। আগে করো, টাইট হয়ে গেছে।
কিলো খানেকের ধারে যাবে।
বসে মাছটা একটু ছোট, বসটা বড়, মাছটা একটু ছোট, কিলো খানিক তো অবশ্যই আসে বন্ধুরা। চলো ছোট রে দিলাম না, ছোট রে খাইছে মনে হয়। এসে গেছে, এসে গেছে বন্ধুরা, মাছ এসে গেছে। মাছটা দেখা যাক কি মাছ। আট মাছ, আট মাছ, আট মাছ। এই দেখো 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 বন্ধুরা, ওই দেখো, ওই দেখেছো কি জোরে লাফতেছে। এর মুখে তো মনে হয় অল্প একটু বেঁধে আছে না, দেখতে হবে কেমন বেঁধে আছে, প্রথমে দেখতে হবে।
খেলছে মাছটা বন্ধুরা। এইভাবে ঘোরালে কিন্তু বন্ধুরা মাছটা একদম নড়ে চড়ে না বন্ধুরা। তা এটা শুধুমাত্র আট মাছটার জন্য কিন্তু এইভাবে দেখতে পারো। গানটা তো গাচ্ছে বন্ধুরা, মাছটা হয়ে গেছে, ছুটে গেছে। সাইজটা খুবই দারুণ, অদ্ভুত। চলো বন্ধু বাড়াও আগে। বন্ধুরা আজকে কিন্তু এখনো রাঘব বল একটা পাইনি, তা দেখতে হবে সেটা বেঁধেছে কি না। এখনো তো বসে তো অনেকগুলো আছে। কে এসে গেছে? এ ওরে চান দৌড় দেখেছিস নীলায়? করে পিটার মাছ, পিটার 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 বড় আছে, তাও ঠিকঠাক আছে। বন্ধুরা দেখো এক পিটার বেঁধে গেছে, এটারই কমেছিল খালি। দেখো বন্ধুরা আধা কেজি মতন একটা ফিটার, আধা কেজি হয়ে যায় মাছটা পুরোপুরি। তো এটা তো বেঁধেছে এখন, আর দেখা বিষয় আগে কি বেঁধেছে অবশ্যই একটা লাইক করবেন। চলো আগে চলো, চল আগে চলো, দেখি কি হয়। তো আমাদের এখান থেকে ম্যাগটা বন্ধুরা কেটে চলে গেছে একদম সাইড দিয়ে, আমাদের মাথার পরে আসেনি, সেজন্য বৃষ্টিটা হয়নি। এই দেখ, দাঁড়া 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 দাঁড়া, কাজ সেরেছে রে, কাজ সেরেছে। কে আসছে কে আসছে কে আসছে? মাছ আছে। নিলয় বলতো কি মাছ এটা, বলতো।
বোল হবে।
বল।
হুম।
নীলয় বন্ধুরা, নীলয় বলছে বোল মাছ, আপনারা বলেন এটা কি মাছ? কমেন্ট করেন অবশ্যই, জলদি জলদি কমেন্ট করেন, তাহলে তো দেরি করলে মাছটাকে দেখে ফেলবে তো। আসছে। নিলয় তুই সঠিক বলেছিস, এই তো বয়েল মাছই দেখছি।
এই দেখ, এইদিকে এদিকে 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 এইদিকে আয়। এই তো দেখছো সাইজটা দেখ না তুই খালি সাইজটা দেখলে একেবারে পরানটা জুড়িয়ে যায়।
একেবারে অদ্ভুত।
বসিটা ছড়াচ্ছে না কেন? ছড়াই গেছে, মুখটা খোল এবার। বন্ধুরা সাইজটা যা একেবারে অদ্ভুত না, কি বলবো আপনাদেরকে, খুবই অসাধারণ সাইজ। মনে হচ্ছে মাছটাকে একটা চুমো খাই, কিন্তু এ দাঁত অনেক ডেঞ্জারাস, আমাকে কামড়ে দিতে পারে। তো অবশ্যই একটা কমেন্ট করুন বোয়াল মাছটার জন্য। তো দেখি আগে কি হয়েছে, হ্যাঁ শিগগির চলো আগে দেখি তাহলে বন্ধুরা আগে কি হয়েছে। তোকে বলেছিলাম না এদিকে মাছ বাঁধতে পারে, যেখানে চার খাবে সেখানে মনে করবি মাছ বাঁধবে, কারণ সেখানে মাছ আছে। মনে হয় এটা ছোট বেশি বড় না, কিন্তু মাছ তো মাছই। আরে ভালোই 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 বড়, ভালোই বড়। আমি ভাবছি কি ছোট, ওই ওরে সাবাস সাবাস, কোথায় বেঁধেছে দেখে। আরে দেখেছো দেখেছো, প্রথমে টান ছিল না, এখন খুবই টানা টানছে। ও হো হো, আরে আরে চলে গেল চলে গেল চলে গেল। আরাম টান আরাম টান না ধরে টেনে নিয়ে আসছি। এটা হলো সিঙ্গাড়া মাছ, একদম অদ্ভুত সাইজের একটা সিঙ্গাড়া মাছ। সাইজটা পুরো বন্ধুরা দেড় কেজি, পুরো দেড় কেজি সাইজ আছে সেই সিঙ্গাড়া মাছটার। আমি ভাবছিলাম কি মনে হয় ছোট আধা কেজি হবে, কিন্তু ওটা অনেক বড় বেরিয়ে গেছে। তো অবশ্যই লাইক করবেন এর জন্য। বন্ধুরা ভিডিওটা কিন্তু বন্ধুদের কাছে আপনাদের শেয়ার করে দেন অবশ্যই, যাতে কি তারাও দেখে একটু মনোযোগ করতে পারে। বাড়াও বাড়াও। এটা হলো মধ্যপ্রদেশে বানসাগর ড্যাম, ভারতে সবচেয়ে বিখ্যাত একটা ড্যাম এটাও। বোয়াল মাছ, বাহ ভালো।
ইয়ে দেখো কত সময় পর একটা মাছ পাইছি, কিন্তু একটা বল। এটা হলো কাজ সেরেছে নিলয়। দেখ দেখো বন্ধুরা, এর লেজটা দেখো, এই যে অন্য কোনো মাছে একে থাওয়া মারে লেজটা কামড়ে দিয়ে গেছে। তাহলে চিন্তা করো সেই মাছটা কত বড় হতে পারে যেটা একে থাওয়া মেরেছে। বিশাল ডেঞ্জারাস বন্ধুরা, এত বড় মাছটাকেও থাওয়া মারে চলে গেছে, চিন্তা করো।
তোমরা বন্ধুরা সাথে থেকেও সায় করতে পারি না, সেই মাছটা যদি আগে কোনো জায়গায় বেঁধে পড়ে।
হ্যাঁ তাহলে অবশ্যই দেখাবো। বেঁধেছে নাকি? কোথায় বাবু? বাবু সোনা কোথায়? এটা নিচে মনে হয়। এই তো এই তো টানছে টানছে টানছে। এই তো লোকটা, রোকাও রোকাও লোকটা। কত দূরে তুমি থাকো, তোমায় টেনে আমি যাব। বন্ধুরা এই দেখো কে এসেছে, জল দিয়ে আমার মুখটা ভিজিয়ে দিয়েছে বন্ধুরা, কি আর বলবো। আমি তোমাকে বন্ধুরা দেখো, এটা একটা অদ্ভুত একটা ফিটার মাছ, কিন্তু বড়শিটা তো নিয়েছে গিলে, ছুটে নিয়ে আসছি, খুবই সুন্দর। তো বন্ধুরা
হ্যালো বন্ধুরা, তোমরা তোমাদের খুবই ভালো লাগেছে মনে হয়।
তো বন্ধুরা ভিডিও কেমন লেগেছে আপনার?
যদি আপনার ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইবার আপনারা করতে পারেন।
লাগে অবশ্যই
আর যদি ভালো না লাগে তাহলে কোনো ব্যাপার নাই। আর তোমাদের মাছ দেখানি তো বাকি থেকে গেছে।
তাও বলতে পারেন।
এই দেখো প্রথম মাছটা বন্ধুরা,
আমাদের প্রথম যে মাছটা ছিল বিশাল বড় এক বল, এই দেখো, এইটা এইভাবে দেখাও, আমি তোমাকে দেখাচ্ছি বন্ধুরা। আমি একটা নিলে আর একটা দেখাবে, আট মাছ দেখাও, একটা বড় আট মাছ আর একটা বল। এই দেখো সাইজটা দেখো কি হেভি।
এই দেখো।
এই তো ইয়ে বন্ধুরা দেখো, অবশ্যই মাছগুলো আপনাদের পছন্দ হয়েছে, তো আশা করি ভালো লাগবে ভিডিও আপনার।
তো জলদি জলদি একটা লাইক করে দেন।
আবার দেখা হবে কিন্তু আপনাদের সাথে পরে, তো সাথে থাকবেন এই ভাই কিন্তু বন্ধুরা।
আহ।